হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি আবার একটা কিন্তু হোম রেমেডি নিয়ে। দেখো, আমার না স্কিনে কিছুদিন আগেই না একটা প্রবলেম ছিল, মানে মাঝে মাঝে একটু র্যাশ হচ্ছিলো, মানে গালের এই পোর্শনগুলোর মধ্যে মাঝে মাঝে র্যাশ হচ্ছিলো। তো সেই জন্য কিন্তু আমাকে মানে ফেস ওয়াশটা একদমই বন্ধ রাখতে হয়েছে। ওই কিছুদিন যাবত, ওই মাসখানেক যাবত কিন্তু আমি ফেস ওয়াশটাকে একদমই বন্ধ করে দিয়েছি। আর তার বদলে কিন্তু আমি ঘরোয়া একটা টোটকা ব্যবহার করছি, যেটা হলো কি না দই। এখানে দেখো আমি হাতে মানে ওই এক চামচ মতো দই নিয়েছি, আর সেটাকে আমি একটু দু হাতে ভালো করে এরকমভাবে রাব করে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো কিছু আমি এখন ব্যবহার করছি না। আর এটাকে আমি এবার হাতে রাব করে মুখে ভালো করে মাসাজ করে নেব। আমরা যেই টাইমটা আমাদের ফেস ওয়াশ করি, ধরো স্নানের সময় কিংবা ঘুম থেকে উঠে সারাদিনে একবার, কিন্তু সেই টাইমটায় কিন্তু এরকম হাতে একটু দই নিয়ে জাস্ট মুখে দু থেকে তিন মিনিট কিন্তু এরকমভাবে জাস্ট রাব করে নিও। নর্মালি যেমনভাবে ফেস ওয়াশ করি আমরা ঠিক সেইভাবে। তো চলো আমি এবার এটাকে ভালো করে একটু ঘড়ি ধরে দু তিন মিনিট কিন্তু এটাকে ভালো করে মুখে মাসাজ করে নেব। আর বিশ্বাস করো, এটা যখন আমি করি না, মুখটা কিন্তু তোমরা দেখতেই পাবে একদম ক্লিয়ার হয়ে যায়। আর মুখটা ধোয়ার পর কিন্তু একদম বোঝাই যায় না আমি কিন্তু ফেস ওয়াশ করিনি বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করিনি, এতটাই গ্লোয়িং হয়ে যায়। তো তোমরা কিন্তু যদি একটা হেলদি স্কিন চাও তাহলে কিন্তু অবশ্যই এই হোম রেমেডিটা ট্রাই করতে পারো। এটা কিন্তু আমি প্রায় এক মাস যাবৎ করছি, কোনো রকম ফেস ওয়াশ কিন্তু আমি এখনও ব্যবহার করছি না। তো তোমরা কিন্তু দেখতেই পাবে এটা কিন্তু কতটা ক্লিয়ার লাগছে। আর মুখটা ক্লিয়ার কর মানে ধোয়ার পর কিন্তু অনেক বেশি সফট আর একটা হেলদি স্কিন পেয়ে যাবো আমি। তো চলো আমি এবার মুখটাকে প্রথমে ক্লিন করে আসি, মানে নর্মাল জলে একটু মুখটাকে ধুয়ে আসি। তো বন্ধুরা এবার দেখো মুখটা কিন্তু আমি নর্মাল জল দিয়ে ধুয়ে চলে এসেছি। আর এবার দেখো আমার স্কিনটা একদমই কিন্তু ধরলে বোঝাই যাচ্ছে না আমি যে ফেস ওয়াশ করিনি। মুখটা কিন্তু একদমই মধ্যে আমি ফেস ওয়াশ করে জাস্ট ধুয়ে আসলাম বা কোনো কিছু করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো এরকম বাড়িতে, মানে ফেস ওয়াশ ছাড়া মুখ ক্লিন করার বা একটা হেলদি স্কিন রাখার জন্য নানা রকম প্রোডাক্ট থেকে যদি মুক্তি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। আজকে এই ফেস ওয়াশ, কাল এই ফেস ওয়াশে কিন্তু আমাদের স্কিন অনেকটাই বেশি খারাপ হয়ে যায়। তো তুমি যদি সপ্তাহে সাত দিনে সাত দিন একবার একটু হাতে একটু দই নিয়ে তারপরে যদি মুখটা মাসাজ করে নাও দু থেকে তিন মিনিট, আমার মনে হয় তোমরা একটা বেস্ট রেজাল্ট পাবে, একটা হেলদি স্কিন পাবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো এখানে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।